Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকে কিন্তু সকাল থেকে প্রচণ্ড পরিমাণের রোদ। যাই হোক, আজকে হচ্ছে অন্য আরেকটা ব্যালকনিতে দাঁড়িয়ে হচ্ছে আর কি ভিডিওটা করেছিলাম, তাই আর কি আজকে হচ্ছে বাঁশ গাছগুলোই আপনারা দেখতে পারতেছেন। যাই হোক, এখানে আর কি দাঁড়িয়ে এত পরিমাণে রোদ লাগতেছিল যে আমি দাঁড়িয়ে থাকতে পারতেছিলাম না। তো কিছুক্ষণ দাঁড়িয়ে হচ্ছে আর কি রুমে চলে আসলাম। এরপর নাস্তা করে নিয়েছি, বাচ্চাদেরকেও খাইয়ে দিয়েছি। তো মেয়ের ছোট কিছু আবদার ছিল আমার কাছে যে এগুলো এনে দেওয়ার জন্য, তো মেয়েকে এগুলি আর কি এনে দিলাম। তো এখানে দুইটা বাবল ছিল আর হচ্ছে ক্লে। তো এগুলো পেয়ে তো মেয়ে খুব খুশি, আর দেখা মাত্রই সে খুবই খুশি। আর বাচ্চাদের ছোট ছোট আবদারগুলো পূরণ করার চেষ্টা করি আর কি, যে সে যাই আবদার করে না কেন, যেগুলো পূরণ করার দরকার সেগুলোই পূরণ করি, আর যেগুলো দরকার নেই সেগুলো তো আর পূরণ করা যায় না। যাই হোক, বাচ্চাদের সব কথা হচ্ছে রাখলেও সমস্যা, ওরা সব কিছু সাথে সাথে চেয়ে নিলে, মানে সাথে সাথেই যদি আমরা দিয়ে দিই তাহলে কিন্তু ওরা আর বুঝবে না অভাব কী জিনিসটা, সেটা আর বুঝবে না। যাই হোক, তাই হচ্ছে কিছু কিছু সময় হয় যে ওকে আমি সব কিছু দেই না, চাইলেই দেই না, ওকে সেগুলো থেকে একটু মানে বিরত রাখি আর কি। তো তখন সে হচ্ছে একটু মন খারাপ করে করলেও কিছুক্ষণ পর আবার ঠিক হয়ে যায়। তো বাচ্চারা এরকমই, ওরা তো আর বুঝতে পারে না কখন কোনটার দরকার বা কোনটার দরকার নেই। তো সেই জন্যই আর কি যতটুকু প্রয়োজন ততটুকুই এনে দিই, যেগুলো পেলে হচ্ছে মানে ওর মনটাও খুশি থাকবে আর যেটা দরকার সেটাই। আর চাওয়া মাত্র পেয়ে গেলে হচ্ছে আর কি কোনো কিছুর প্রতি তার কোনো আগ্রহটা আর থাকবে না, যেহেতু সে সাথে সাথেই পেয়ে যাবে, তখন সে ভাববে যে আমি যা চাই চাই তো পাই, তো বাবা মা হয়তো আমাকে সব কিছুই দিয়ে দিবে, এরকমটাই সে ভাববে আর কি। যাই হোক, এখানে বাবুলগুলো পেয়ে কোনটা নিয়ে কোনটা নিবে এরকমটাই আর কি, দুইটার থেকে কোনটা ফুলাবে সেটা নিয়ে সে একটু আর কি ভেবে চিন্তে আর কি ধরেছে। যাই হোক, তো এখানে সে হচ্ছে এগুলো ফুলাইতেছিল আর অনেক এনজয় করতেছিল। তার এই হাসিগুলো দেখে খুবই ভালো লাগছিল। আর বাচ্চাদের এই ছোটো ছোটো আবদারগুলো তো পূরণ করতেই হয় মা হিসাবে। তো এখানে বাবুলগুলো যেহেতু নিচে পড়েছিল তাই সে সেগুলোকে হচ্ছে পা দিয়ে আর কি মানে ফুটাইতেছিল আর কি। যাই হোক, দুইটা বাবুলই তার খুবই পছন্দ হয়েছে। প্রথমে সে রেড কালারটা কিন্তু ফুলিয়ে নিয়েছে, তো এটা হচ্ছে কিছুক্ষণ ফুলানোর পর হচ্ছে আর কি গ্রিন কালারটা নিয়েছে। তো রেড কালারটা হচ্ছে স্কিপ হয়ে গিয়েছে আর কি, সবগুলো আর আমি আর ক্যাপচার করে রাখতে পারিনি। তো যাই হোক, এখানে সে একটু দুষ্টুমি করতেছিল আর আমাকে বলতেছিল এগুলো ধরার জন্য আর কি। তো ওর সাথে আমিও কিছুক্ষণ খেলা করলাম। আর বাচ্চাদেরকে যত সময় দেওয়া হয় ততই তারা খুশি থাকে, আর আমাদের উচিত বাচ্চাদেরকে কিছুক্ষণ সময় দেওয়ার, সংসারের কাজকর্মের ফাঁকেও ওদেরকে যতটুকু সময় দেওয়া যায়। তো এখানে যেহেতু বাবুলগুলো উঠতেছিল, ওর খুবই ভালো লাগতেছিল, আমাকে দেখাইতেছিল আর ও খুবই এনজয় করতেছিল। ওর এই হাসি মুখটা দেখে আমার খুবই ভালো লাগছে। সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন।
তো যাই হোক, যে যে আপু ভাইয়ারা দেখেন অবশ্যই ফুল ওয়াচ করে দেখার চেষ্টা করবেন এবং লাইক দিয়ে যাবেন কষ্ট করে হলেও। যাই হোক, এরপর সে হচ্ছে গাড়ি নিয়ে এখানে কিছুক্ষণ খেলা করতেছিল। সে নাকি বাজারে গিয়েছে, বাজার থেকে মাছ মাংস কিনে নিয়ে আসছে, সেটাই আমাকে বলতেছিল আর কি, মানে তার পুতুলের জন্য নাকি নিয়ে আসছে। এগুলোই আমাকে দেখাইতেছিল, তার গাড়ির পিছনে নাকি রেখেছে। যাই হোক, ও একটু দুষ্টুমি করতেছিল আর কি। তো ওর এই দুষ্টুমিগুলো খুবই ভালো লাগে, কিছু কিছু মুহূর্ত আমাকে খুবই হাসায়। তো এখানে এরপর দুপুরবেলা ওকে গোসল করিয়ে দিলাম। দুপুরবেলা গোসলের পর ওকে একটা আম কেটে দিলাম। তো আমটা ও খুবই পছন্দ করে, তো সেজন্যই দেওয়া। আর নানুর বাড়িতে আসলে কিন্তু বাচ্চাদের একটু আদর একটু বেশি থাকে, আর নানুদের সাথে ডং থাকে, তাছাড়া আন্টিরা আছে, মামারা আছে,
তো সব কিছু মিলিয়ে সে কিন্তু খুবই আদরের। যাই হোক, সে এখানে তার নানুমণির সাথে যে কত গল্প করছে কি বলবো, মানে অনেক অনেক কথা বলতেছিল। যাই হোক, ওর কথাগুলো যদি শোনাতে পারতাম আপনাদেরকে তাহলে আরও বেশি ভালো লাগতো, যেহেতু ওর পাশে হচ্ছে বাচ্চারা অনেক সাউন্ড করতেছিল, তো সেই জন্য আর শোনাতে পারলাম না। তো এখানে কিন্তু ও অনেক সময়, এমনিতে ওর খাবার খেতে গেলে অনেক সময় লেগে যায়, যাই হোক অনেক সময় নিয়ে সে খেয়েছে আর কি। তো এরপর হচ্ছে আর কি ছোটো ভাই গিয়ে সন্ধ্যার আগ মুহূর্তে হচ্ছে আমার পছন্দের ঝালমুড়ি নিয়ে আসছে। তো এখানে মেয়ে হচ্ছে আমার কাজিনদেরকে আর কি ডেকে ডেকে কথা বলতেছিল ওর খালামণিদের সাথে। তো সে এখানে আর কি দাঁড়িয়ে একটু গল্প করতেছিল, এমনিতেও সে ব্যালকনিতে দাঁড়িয়ে অনেক গল্প করে। যাই হোক, নিচেও যাই, কমই যাওয়া হয়। তো এখানে সে ঝালমুড়ি দেখে খুবই খুশি। তো সে এখানে আর কি দেখে বলতেছিল যে মামা বলেছে কি না যে বাচ্চাটা জাল না দেওয়ার জন্য, মানে সে বাচ্চা মানুষ সেটাই বলতেছিল আর কি, যে আমি যে বাচ্চা মামাকে বলেছি কি না যে এটাতে যাতে জাল না দেয়। যাই হোক, ওর কথাগুলো শুনে হচ্ছে হাসতেছিলাম আর কি। তো এখানে সে কাঠটাকে চেক করে দেখতেছিল যে কোনো কিছু লেগে আছে কি না। তো এরকমটাই সে করে, খাবার খেতে গেলে সে খুবই সূচি পাই। যাই হোক, এখানে আমরা সবাই মিলেই হচ্ছে ঝালমুড়িটা খাইতেছিলাম। আর এই মামাটা হচ্ছে আমাদের স্কুল লাইফের থেকেই, এই মামা থেকে আমরা খাই। তো ওনার ঝালমুড়িটা আমাদের সবার খুবই পছন্দের, তো সেই জন্যই নেওয়া আর কি। যাই হোক, এখানে আমি তাছাড়া আমার মা আমরা সবাই খাইতেছিলাম, ভালো লাগতেছিল। আর বিকেলবেলা যখন মানে এরকম ঝালমুড়ি খাওয়া যায় ভালোই লাগে। যাই হোক, আর ভাজাপোড়া এমনি তো আমার খুবই পছন্দের, তো সেজন্য আরও বেশি ভালো লাগে। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশরিন স্যারকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।